নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, বিজেপি তার বহু প্রতীক্ষিত দ্বিতীয় তালিকা প্রকাশ করল। পশ্চিমবঙ্গের যেসব বাকি আসন, সেই বাকি আসনগুলির মধ্যে উনিশ জনের আরও প্রার্থীর নাম বিজেপি শেষ পর্যন্ত ঘোষণা করল। আর এই যে বিজেপির দ্বিতীয় তালিকা পশ্চিমবঙ্গের জন্য, পশ্চিমবঙ্গের প্রার্থীদের জন্য, সেই তালিকা নিয়ে নানা জনের নানা কথা বলছেন। সেই তালিকা প্রকাশ হওয়ার পর অনেকেই যেটা বলছেন যে বিজেপির এই তালিকার মধ্যে চমক যেমন আছে, তেমনই কিন্তু বেশ একটা রাজনৈতিক রণকৌশলও কিন্তু আছে। এবং এই যে বিজেপির দ্বিতীয় তালিকা, সেই তালিকাটা দেখলেই বেশ বোঝা যায় যে এখানে কিন্তু সেই যে নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহর রাজনৈতিক মাথা, সেই মাথাটা কিন্তু কাজ করেছে। আর এই মাথাটা কাজ করেছে বলেই কিন্তু বিজেপি তার এই যে দ্বিতীয় তালিকা, সেই দ্বিতীয় তালিকায় এমন কিছু চমক দিয়েছে যে চমকগুলো তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বড্ড বেশি চ্যালেঞ্জের কারণ হয়ে দাঁড়িয়েছে। অনেকেই তো বলছেন যে এবার নরেন্দ্র মোদী এই যে উনিশ জনের তালিকা, সেই তালিকায় এমন কিছু কাজ করেছেন, এমন কিছু রণকৌশল নিয়েছেন যে মোদির প্যাচে দিদিকে এবারের লোকসভা ভোটে ধরাম হতেই হবে, তাকে পা পিছলে পড়তেই হবে। কি এমন কাজ করেছেন, কি এমন রণকৌশল নিয়েছেন মোদি শাহরা এই যে বিজেপির দ্বিতীয় তালিকা, সেই তালিকায়? বন্ধুরা, সবার শুরুতেই যেটা বলতে হয় যে এই যে সন্দেশখালির ঘটনা, সেই ঘটনাকে সামনে রেখে যেভাবে বসিরহাটের জন্য বিজেপি একেবারে নতুন আনকোরা একজন প্রতিবাদী মহিলা মুখকে প্রার্থী করেছে, রেখা পাত্রকে প্রার্থী হিসেবে টিকিট দিয়েছে, সেটাই কিন্তু সব থেকে বড় একটা রণকৌশল, বড় একটা প্যাচ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কিন্তু মোদী শাহরা দিয়ে দিয়েছেন। এবং এই যে সন্দেশখালির রেখা পাত্র প্রতিবাদী মুখ, এই রেখা পাত্রকে বিজেপি বসিরহাটে টিকিট দেওয়ায় এ নিয়ে কিন্তু সারা দেশে, সারা দেশের মিডিয়াতে কিন্তু জোর চর্চা চলছে যে একজন এমন প্রতিবাদী মুখকে, আনকোরা নতুন মুখকে, গৃহবধূকে মোদী শাহরা সামনে নিয়ে এসছেন, ভোটের টিকিট দিয়েছেন, যেটা কিন্তু সাধারণত ভারতের রাজনৈতিক ইতিহাসে দেখা যায় না। অন্য দলেরা কিন্তু খুব একটা এমনটা করেন না, কিন্তু সারা দেশের মিডিয়া যাই বলুক না কেন, এই কাজটা একজন এর আগেই করতেন, আর তিনি হচ্ছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। খেয়াল করে দেখুন যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এর আগে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে যেটা নজরে রাখতেন সেটা হচ্ছে যতগুলো তিনি আন্দোলন করেছিলেন, সিপিএম রাজত্বে তিনি যতগুলো জায়গায় লড়াই করেছিলেন, তিনি কিন্তু প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে সেই সব জায়গার সেই সব পরিবারের মহিলাদের সামনে নিয়ে এসে ভোটের টিকিট দিতেন এবং তাতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খুবই সফল হয়েছিলেন। তা সে কলকাতার রিজওয়ানুরের ঘটনাই হোক কিংবা সিঙ্গুরের সেই জমি আন্দোলনের মাস্টারমশাই, এমন এমন মানুষকে তিনি টিকিট দিয়েছিলেন, ভোটে দাঁড় করিয়েছিলেন যে মানুষ কিন্তু না করতে পারেনি, মানুষ কিন্তু একেবারে ঢেলে ভোট দিয়েছিল।
ফলে এই কৌশলটা, অর্থাৎ নতুন মুখকে, নতুন প্রতিবাদী মুখকে সামনে নিয়ে এসে টিকিট দেওয়া, এই খেলাটা প্রথম বলতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু খেলেছিলেন। আর সেই খেলাটাই কিন্তু এবারের যে এই যে দ্বিতীয় তালিকা, নরেন্দ্র মোদী শাহদের তালিকা, সেই তালিকায় বিজেপিকেও খেলতে দেখা গেল। যেভাবে এই মোদী শাহরা সন্দেশখালীর প্রতিবাদী গৃহবধূ মুখ রেখা পাত্রকে সামনে নিয়ে এলেন, একজন সাধারণ গৃহবধূ যিনি কিনা এখনো পর্যন্ত ঠিকমতো রাজনৈতিক কথাবার্তা বলতে পারেন না, তাকে একেবারে টিকিটটা দিয়ে দিলেন। তাতে অনেকেই যেটা বলছেন যে এটা আসলে হচ্ছে কাটা দিয়ে কাটা তোলা, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্যাচে মমতা বন্দ্যোপাধ্যায়কে মাটিতে ধরাশায়ী করা। আর সেইটাই কিন্তু এবারের এই যে দ্বিতীয় তালিকা, সেই দ্বিতীয় তালিকায় সবথেকে বড় চমক বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। এখন এই যে রেখা পাত্র, এই রেখা পাত্রকে টিকিট দিয়ে বিজেপি শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে প্যাচে ফেলেননি, এইখানে কিন্তু আরও পাঁচটি জিনিস, পাঁচটি রণকৌশল কিন্তু বিজেপি নিয়েছে। আর সেই পাঁচটি গুরুত্বপূর্ণ রণকৌশল হলো যে বিজেপি কিন্তু এই রেখা পাত্রকে প্রার্থী করে এটা বুঝিয়ে দিয়েছে যে কেউ যদি প্রতিবাদী হয়, লড়াকু হয়, লড়াকু মানসিকতার হয়, তাহলে কিন্তু বিজেপি তাকে টিকিট দেয়। কোনো পরিবারবাদ নয়, একেবারে মাটি থেকে কিন্তু নতুন মুখকে বিজেপি যে টিকিট দেয়, সেটা কিন্তু এই রেখা পাত্রকে টিকিট দিয়ে মোদী শাহরা বুঝিয়ে দিলেন। দ্বিতীয় যেটা কথা হচ্ছে যে যেভাবে রেখা পাত্রকে বসিরহাটে বিজেপি প্রার্থী করেছে, যেখানে কিনা তৃণমূল নুসরত জাহানকে সরিয়ে দিয়ে হাজি নুরুলকে প্রার্থী করেছে, তো সেই যে মহিলার জায়গায় মহিলা প্রার্থী করা, যা থেকে কিনা তৃণমূল এবার সরে এসেছে, তো সেই মহিলাকে প্রার্থী করে বিজেপি এটাও বুঝিয়ে দিচ্ছে যে দিদির বিরুদ্ধে, মানে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যদি লড়াই করতে হয় তাহলে কিন্তু মহিলাদের বিশেষ গুরুত্ব দিতে হবে, গ্রামের মহিলাদের কিন্তু মুখ হিসেবে তুলে আনতে হবে। আর খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বারাসতে এসেছিলেন তখন তিনি মহিলাদের সঙ্গে আলাদা বৈঠক করে সেটাই কিন্তু বুঝিয়ে দিয়েছিলেন যে পশ্চিমবঙ্গে অন্তত তৃণমূলের সঙ্গে লড়াই করতে হলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াই করতে হলে মহিলাদের বিশেষ গুরুত্ব দিতে হবে, কেননা এই মহিলারাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল ভোট ব্যাংক। সংখ্যালঘুরা তো ভোট ব্যাংক রয়েইছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল জোর, আসল কোমরটা কিন্তু এই যে মহিলারা। কারণ মহিলাদের কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় ধরে রাখার চেষ্টা করেন এবং তিনি যতগুলো প্রকল্প চালু করেছেন খেয়াল করে দেখুন তার সত্তর ভাগই কিন্তু মহিলাদের জন্য। এবং যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে তৃণমূলের এত গর্ব, মমতা বন্দ্যোপাধ্যায়ের এত গর্ব, সেই গর্বের লক্ষ্মীর ভাণ্ডারও কিন্তু মহিলাদের টার্গেট করে।
এবং যে কারণে কিন্তু এই ভোটের আগে সেই লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা মমতা বন্দ্যোপাধ্যায় ডবল করেছেন। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন যে সংখ্যালঘু ভোটাররা, যাদের কিনা বিরোধীরা দুধেল গায়ে বলে কটাক্ষ করে, তো সেই দুধেল গায়ের পাশাপাশি আসল জোরটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মহিলারা, গৃহবধূরা, গ্রামের যারা মহিলা গৃহবধূ, তারাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রত্যেকটা ভোটে জয়ী করে এনেছে। আর ঠিক এই জায়গাটাতে কিন্তু এই যে দ্বিতীয় তালিকা, সেই দ্বিতীয় তালিকায় বিজেপি আঘাতটা করেছে। বন্ধুরা, আপনাদের হয়তো নিশ্চয়ই মনে থাকবে, আগের ভিডিও যদি আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু সেই আগের ভিডিওতেই আমরা বলেছিলাম যে দ্বিতীয় তালিকায় বিজেপি এমন কিছু করতে চলেছে, নরেন্দ্র মোদী এমন কিছু করতে চলেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু কোমর ভেঙে দেওয়ার একটা রণকৌশল, তৃণমূলের কিন্তু একটা কোমর ভেঙে দেওয়ার রণকৌশল নিয়েছে। আর সেই যে রণকৌশলটা, সেটা কিন্তু একেবারে সত্যি হয়ে গেল। আমাদের যে অঙ্ক, সেই অঙ্কটা কিন্তু মিলে গেল। এই সন্দেশখালির রেখা পাত্রকে যেভাবে মোদি শাহরা আচমকায় টিকিটটা দিয়ে দিলেন, সেটা কিন্তু কেউ কল্পনা করতে পারেননি। এমনকি বিজেপির রাজ্য নেতারাও কিন্তু ভাবতে পারেননি যে এই রেখা পাত্রকে এইভাবে খোদ নরেন্দ্র মোদী এগিয়ে এসে টিকিটটা ধরিয়ে দেবেন। রেখা পাত্র তো নিজেও ভাবতেই পারেননি যে তিনি এভাবে টিকিটটা পাবেন, এবং রেখা পাত্র নিজেই কিন্তু সংবাদ মাধ্যমে বলেছেন যে এই খবরের পর তিনি কিন্তু সারা রাত ঘুমোতে পারেননি। তিনি কি বলেছেন ছোট্ট করে বন্ধুরা দেখুন।
দেখুন, আমি প্রথমত বলবো মাননীয় নরেন্দ্র মোদীজিকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি আমার মতো একজন গ্রামের গ্রাম্য মহিলাকে প্রার্থী করার জন্য আর এই সন্দেশখালী বসিরহাট জেলার মা বোনেদের পাশে দাঁড়ানোর জন্য আমি সর্বদাই ওই মা বোনেদের পাশে থাকবো আর ওনাদের হয়ে আমি প্রতিবাদ।
বন্ধুরা, আপনারা শুনলেন যে রেখা পাত্র কিন্তু একেবারে আশাই করেননি যে তিনি এই যে শেখ শাহজাহান তার বাহিনীর বিরুদ্ধে, এই সন্দেশখালিতে যে অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে এত বড় একটা জায়গায় চলে আসবেন, এইভাবে একেবারে তিনি মানুষের প্রিয় পাত্র হয়ে উঠবেন, বিজেপির কাছে একটা চোখের নয়নের মণি হয়ে উঠবেন, সেটা তিনি কিন্তু কখনো ভাবতে পারেননি। আর সেটাই কিন্তু হয়ে গেছে। অর্থাৎ নরেন্দ্র মোদী কিন্তু ঠিক জায়গাটাতে খেলে দিয়েছেন। আর এই রেখা পাত্রকে বসিরহাটে প্রার্থী করে বিজেপি আরও একটা চাল দিয়েছে, আর সেই চালটা হলো যে হিন্দু ভোটার এবং হিন্দুদের যারা নিম্নবর্গীয় তপশিলি জাতি উপজাতি, তাদেরকেও কিন্তু একজোট করার একটা বার্তা দিয়ে দিয়েছে। খেয়াল করে দেখুন যে তৃণমূল কিন্তু এর আগে নুসরত জাহানকে যেমন বসিরহাটে প্রার্থী করেছিল, ঠিক একইভাবে এবারেও কিন্তু বসিরহাটে তৃণমূল সেই সংখ্যালঘু কার্ডটাই খেলেছে। সংখ্যালঘু কার্ড খেলে কাকে প্রার্থী করেছে? হাজী নুরুল ইসলামকে প্রার্থী করেছে। মানে তৃণমূল কিন্তু সংখ্যালঘু তাসটাই খেলে যাচ্ছে, কিন্তু নরেন্দ্র মোদীরা সেই তাসটা খেললেন না। তারা করলেন কি, একজন প্রতিবাদী মহিলা চরিত্রকে, প্রতিবাদী মুখকে, গৃহবধূকে সামনে নিয়ে এলেন, নিয়ে এসে এমন জায়গায় বসিয়ে দিলেন যে জায়গাটা কিন্তু তৃণমূল ফাঁকা করে রেখেছে। আর রেখা পাত্রকে সামনে নিয়ে এসে টিকিট দিয়ে মোদী শাহরা আরও যে একটা বার্তা বঙ্গবাসী পশ্চিমবঙ্গের মানুষকে দিলেন, সেই বার্তাটা হচ্ছে যে বিজেপি কিন্তু নতুন মুখকে, আনকোরা মুখকে টিকিট দিতে পিছপা হয় না। কংগ্রেস এবং তৃণমূলের ক্ষেত্রে তো একটা পরিবারবাদ কাজ করে, যে চেনা জানা পরিবারের না হলে তার বাপদাদা যদি নেতা না হন তাহলে সেই দল করলে আপনি চট করে টিকিট পাবেন না। আর সিপিএমের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে ওইসব পার্টির কাজ না করলে কিন্তু টিকিট পাওয়া যায় না। কিন্তু বিজেপি যেটা বোঝাতে চেয়েছে এই রেখা পাত্রকে টিকিটটা দিয়ে, যে ঠিকঠাক মতো কাজ করতে পারলে, ঠিকঠাক ভূমিকা পালন করতে পারলে কিন্তু এসব কিছুই দেখা হবে না, কাজের উপরে ভিত্তি করে কিন্তু টিকিটটা দেওয়া হবে। আর এই যে রেখা পাত্রকে টিকিট দেওয়া, তাতে কিন্তু পশ্চিমবঙ্গের যারা মানুষ, পশ্চিমবঙ্গের যুব সমাজ, তারা কিন্তু একটা জিনিস বুঝতে পারবে যে হ্যাঁ, সত্যিই বিজেপি এমন একটা দল যেখানে পরিবারবাদ কাজ করে না, কার বাবা দাদা নেতা কি মন্ত্রী সেই সব কিন্তু দেখা হয় না, দেখা হয় যে কে কতটা দলের হয়ে কাজ করছে, দেশের হয়ে কাজ করছে, সমাজের হয়ে কাজ করছে। আর শেষ যে বার্তাটা এই রেখা পাত্রকে সামনে নিয়ে এসে বিজেপি কিংবা নরেন্দ্র মোদী দিতে চেয়েছেন, সেটা হচ্ছে যে মমতার মতো করেই আন্দোলন থেকে মহিলাদের সামনে এনে আন্দোলন জিইয়ে রাখা। এই খেলাটা ওই যে একটু আগেই বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দু হাজার এগারোর বিধানসভা ভোট থেকে শুরু করে দু হাজার ষোলো এবং একুশ সবসময় কিন্তু এই কার্ডটা খেলার চেষ্টা করেছেন, এই তাসটা কিন্তু খেলার চেষ্টা করেছেন। শেষের দিকে যখন তিনি দীর্ঘদিন ক্ষমতায় থাকলেন আর আন্দোলন ফান্দোলন করলেন না, তখন দেখা গেল যে তিনি কিন্তু সেই টলিউডের তারকাদের ঝুঁকে গেলেন, টলিউডের তারকাদের ধরে ধরে টিকিট দিতে শুরু করলেন। কেন না, কারণ এই সময়ে মানে ক্ষমতায় থাকার সময় তো তিনি আর কোনো নতুন করে আন্দোলন করেননি, ফলে আন্দোলনের মুখ আর আনবেন কোত্থেকে? তো মমতা বন্দ্যোপাধ্যায় যখন সেই হাতিয়ারটা ছেড়ে দিচ্ছেন, খপ করে কিন্তু মোদি শাহরা সেই হাতিয়ারটা ধরে নিলেন। আর ধরে নিয়ে এই যে একেবারে আন্দোলন থেকে তুলে আনা মুখকে টিকিট দিয়ে দেওয়া, তাতে আন্দোলন যেমন জিইয়ে রইল, তার পাশাপাশি কিন্তু আরও অনেক বার্তাই পশ্চিমবঙ্গবাসীকে দিয়ে দেওয়া গেল। অর্থাৎ মোদি শাহরা কিন্তু অনেক ভেবেচিন্তেই এই যে দ্বিতীয় তালিকা, সেই দ্বিতীয় তালিকাটা একেবারে ঠিক করেছেন, দ্বিতীয় তালিকাটা কিন্তু চূড়ান্ত করেছেন। তবে এইখানে যে কথাগুলো না বললেই নয়, সেটা হচ্ছে যে এখনও কিন্তু চারটি আসনের নাম প্রকাশ বাকি রয়ে গেল। এই চারটি আসনের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে আসনটি, সেটি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার। এই ডায়মন্ড হারবারে বিজেপি কাকে প্রার্থী করবে সে নিয়েও কিন্তু বেশ গোপনে গোপনে বিজেপি দারুণ চাল দিতে চলেছে, এমনটাই কিন্তু বিজেপির সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এই ডায়মন্ড হারবারের পাশাপাশি কিন্তু আসানসোল, বীরভূম এবং ঝাড়গ্রাম আসনটিরও প্রার্থীর নাম ঘোষণা করেনি বিজেপি। আর এই তিনটি আসনের মধ্যে বীরভূম, মানে অনুব্রত মণ্ডলের যে বীরভূম, সেই বীরভূমেও কিন্তু বিজেপি পদ্ম ফোটাতে চাইছে। তবে এই যে দ্বিতীয় তালিকা, সেই দ্বিতীয় তালিকায় প্রায় সবই প্রত্যাশিত ঘটনা ঘটেছে। তবে কিছু কিছু ক্ষেত্রে ফেরবদল দেখা গেছে, যেমন দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে সরিয়ে বর্ধমান দুর্গাপুরে নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে অগ্নিমিত্র পালকে আসানসোলের বদলে এবার সেই দিলীপ ঘোষের যে মেদিনীপুর আসন, সেই আসনটির টিকিট দেওয়া হয়েছে। পাশাপাশি তৃণমূল থেকে আসা তাপস রায়কে উত্তর কলকাতা, অর্জুন সিংকে ব্যারাকপুর, শীলভদ্র দত্তকে দমদম, অসীম সরকারকে বর্ধমান পূর্ব, কার্তিক পালকে রায়গঞ্জ, কবির শঙ্কর বোসকে শ্রীরামপুর, অরূপকান্তি দিগারকে আরামবাগ, স্বপন মজুমদারকে বারাসাত, অমৃতা রায়কে কৃষ্ণনগর, জয়ন্ত রায়কে জলপাইগুড়ি, রাজু বিস্তাকে দার্জিলিং, ধনঞ্জয় ঘোষকে জঙ্গিপুর, অশোক পুরকায়তকে মথুরাপুর, উদয়ন অরুণ পাল চৌধুরীকে উলুবেড়িয়া এবং যথারীতি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে তমলুকে প্রার্থী করা হয়েছে। ফলে বন্ধুরা বুঝতেই পারছেন যে বিজেপির এই যে দ্বিতীয় তালিকা, যে তালিকা কিনা তৃণমূলের তাস ফেলার পর বিজেপি তাসটা সাজিয়েছে, অর্থাৎ তৃণমূল বিয়াল্লিশটি আসন ঘোষণার পরেই কিন্তু বিজেপি এই তালিকাটা তৈরি করেছে। ফলে এই তালিকায় কিন্তু বিজেপির পুরো দস্তুর রণকৌশলটা লক্ষ্য করা গেছে। এখন বিজেপির এই রণকৌশল, মোদী শাহর এই রণকৌশল কতটা সফল হয় সেটা কিন্তু আগামী চারই জুন বোঝা যাবে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।